সরকারি এমপিওভুক্ত শিক্ষকদের তাদের যে উৎসব ভাতা এবং তাদের যে বিনোদন ভাতা সেটি নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে এবং এটি বৃদ্ধি হওয়ার জন্য নানা রকমের দাবি কিন্তু এর আগেও এসেছে। এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু এ নিয়ে অনেক প্রত্যাশাও করছেন। আমরা BD STUDY চ্যানেলে যে তথ্যগুলো তুলে ধরে থাকি তা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন কর্তা ব্যক্তিদের সাক্ষাৎকার এগুলো থেকে আপনাদের সামনে তুলে ধরে থাকি। কখনো কখনো অবশ্য সরাসরি অনেক তথ্য পাওয়া যায় না, সাইট থেকে অনেক তথ্য নেওয়ার প্রয়োজন পড়তে পারে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আর হ্যাঁ, BD STUDY চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমিও চাই এমপিভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধাগুলো, বিশেষ করে আর্থিক সুবিধাগুলো অনেক বেশি বৃদ্ধি পাক, কারণ আমার যিনি শিক্ষক তিনিও কিন্তু এমপিওভুক্ত শিক্ষকই ছিলেন, বেশিরভাগই রিটায়ার করেছেন, দু একজন এখনও রয়েছেন। এমপিভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা এবং বিনোদন ভাতা সেটি কিন্তু ইতিমধ্যেই প্রস্তাব করা হয়েছে, চূড়ান্তভাবে অনুমোদন না হলেও প্রস্তাব করা হয়েছে এবং সেটি কিন্তু এখনো পর্যন্ত সর্বশেষ আমরা যে তথ্য পেয়েছি উৎসব ভাতা 35% এবং বিনোদন ভাতা সেটি কিন্তু 10% আকারে প্রস্তাবনা রয়েছে। পাবেন কি পাবেন না সেটা বাজেটের আগে বলা যাচ্ছে না, এটাই কিন্তু প্রস্তাবনায় রয়েছে। ধারণা করা হচ্ছে সেটি হয়তোবা বাস্তবে রূপ নিতে পারে। আমরা সঠিক এবং চূড়ান্ত তথ্য পাওয়া মাত্রই BD STUDY channel থেকে আপনাদেরকে জানিয়ে দেব। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।